হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, নোয়াখালীর পান্তুয়া পিঠা। তোমরা তো সবাই ভালো আছো, আজকে আমি ভালো নাই, কারণ তোমাদের জন্য দুই মিনিটের ভিডিও বানাতে যে কতটাই কষ্ট হয়, তারপরে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো না, সাবস্ক্রাইবও করো না। দেখো আজকে পিঠাটা বানাইতে যে আমার হাত পুড়ে গেছে, অনেকটাই কষ্ট হয়েছে আজকের পিঠাটা বানাইতে। তাই আমি আজকে পিঠা বানাবো নোয়াখালীর পান্তুয়া পিঠা। তাই আমি যে যে উপকরণ লাগবে সেগুলো নিয়ে নিলাম। তাই নিয়ে নিয়েছি এক কাপ চাউলের গুঁড়া, তারপর আছে এক কাপ ময়দা এখানে, আর এখানে আছে এক কাপ চিনি, সাথে আছে দুইটা ডিম, হালকা কুসুম গরম পানি, আর এখানে আছে বেকিং পাউডার। তাই সব উপকরণ আজকে তোমাদের দেখে নিলাম পিঠা বানাতে কী কী লাগে। তাই আমি নিয়ে নিলাম চাউলের গুঁড়োটা, এক বাটি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আতপ চাউলের গুঁড়া। তারপরে দিয়ে দিব ময়দা, দিয়ে দিছি এক এক বাটি। তারপর দিয়ে দেব চিনি এক এক বাটি, যে যেরকম মিষ্টি খায় সেরকম পরিমাণ মতন মিষ্টি দিতে চিনি দিতে পারবেন। তাই আমি এক বাটি নিয়ে নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিলাম, পর আবার অর্ধেকটা দিয়ে দেবো। তো স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য একটু ফুলার জন্য সেজন্য। এখন সবটি উপকরণ একসাথে মিক্স করে তারপরে দিয়ে দেব পানি। হাল পানিটা হালকা কুসুম গরম পানি নেবেন, হয় নয়তো ঠান্ডা পানি নিলে দেখা যায় পিঠাটা অনেকটাই শক্ত হয়ে যাবে। হালকা কুসুম গরম পানি নেবেন, নিয়ে আস্তে হাতে সুন্দরভাবে একটা চামিচের সাহায্যে বা হাতের মাধ্যমে এটা মিক্সারটা গলে নিতে পারবেন। তাই আমি চামিচ দিয়ে নিচ্ছি। তাই ধাপে ধাপে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিতে হবে আর অল্প অল্প করে নাড়তে হবে। তাই আমি সুন্দরভাবে কাইটা আস্তে আস্তে করে নিচ্ছি, দেখেন। তাকে আমি মিষ্টিটা একটু বেশি পছন্দ করি, সেজন্য যে চিনিটা রেখে দিয়েছিলাম ওই চিনিটা পুরোটা চিনি আমি দিয়ে দিলাম। এখন সবটা মিক্স একসাথে গলে নেব। পানিটা আরও লাগবে, দেখেন পার এখনও অনেকটাই ঘন আছে, সেজন্য আরও কিছু পানিটা দিয়ে একবার সুন্দরভাবে কাইটা করে নিলাম। একদম বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, মিডিয়ামের মতন হবে। তো আমি পুরোটা কাই একবার করে নিলাম। আমি প্রায় প্রায় কাইটা হয়ে গেলাম, কত সুন্দর হয়ে গেছে। তেলের পিঠা যেরকম বানানো হয় সেই ঠিক সেইভাবে কাইটা করতে হবে। তো পারফেক্ট আমার কাইটা করা হয়ে গেল। এখন চুলার ভিতরে একটা কড়াই বসাই দেব, ডিম ভেজে নেব। তো ডিমটা ভাজার জন্য সামান্য একটু পরিমাণ তেল দিয়েছি, বেশি তেলের দরকার নাই কে। তাই ডিমটা আমি ভেজে নিচ্ছি দুই পাট করে, সুন্দর একটু ভালো করে ভাজতে হবে, সুন্দর করে ভেজে নিলাম। এখন আমার ডিমটা ভাজা শেষ। এখন যেই কাইটা আমি করে নিচ্ছি ওইটার ভিতরে আমি দিয়ে দেবো। অন্য একটা চুলার ভিতরে আমি কড়াই বসাই দিয়েছি তেল গরমের জন্য, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটা সুন্দরভাবে এটার ভিতরে ডুবিয়ে তারপরে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে।
জালটা বাড়াই দেওয়ানোর দরকার নাই, তাহলে পুড়ে যাবে সুন্দর। আস্তে আস্তে জালটা কমিয়ে সুন্দরভাবে ভাজতে হবে, এপিট ওপিট করে ভাজতে হবে। আর আবার কায়ের ভিতরে পিঠাটা দিতে হবে বারবার, যতবার দিবেন ততবারই আপনার আস্তে আস্তে পিঠাটা ভাজতে ভাজতে দেখা যাচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি কয়েকবার এরকম ধাপে ধাপে করে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিয়েছি, কয়েকটা ধাপে ধাপে দিয়ে। দেখতেই পারবেন আমার পিঠাটা কতটা বড় হয়ে গেছে। পিঠাগুলো ভাজতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু খুব স্বাদের একটা পিঠা। দেখেন কতটা বড় হয়ে গেছে একদম। আমি দুইটা পিঠা বানাবো, তো এই প্রত্যেকটা পিঠা এইভাবেই ভাজতে হবে, এক পাট এক পাট করে দিতে হবে আর ভালো করে উল্টে পাল্টে কার ভিতর দিয়ে বারবার ভাজতে হবে। খুব গরম ছিল সেজন্য আমার অনেকটা কষ্ট হয়েছে ভাজার জন্য, আর কতটা বড় হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা পিঠা ভেজে নেবেন। মাশাআল্লাহ খুবই ভালো লাগে নোয়াখালীর পান্তুয়া পিঠা, একবার ট্রাই করে দেখবেন বাসায় ইনশাআল্লাহ। দেখেন আমার প্রত্যেকটা পিঠাই ভাজা হয়ে গেছে, এটা কিন্তু পুরো জানে একটু হালকা কালার চলে আসছে সেজন্য। মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে পিঠাটা। তা আমার দুইটা পিঠা এক রকমই ভাজা হয়ে গেল, দুটোটা পিঠা আমি ভেজে নিয়েছি। দেখেন কত বড় হয়েছে দুইটা পিঠা। এখন আমি সুন্দর করে পিস পিস করে কাট কাটবো। সবগুলো পিঠা আমি কাইটা এই যখন প্লেটে সাজাচ্ছি, দেখেন কত সুন্দর কালার লাগছে। তো একবার ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। তাই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। তো আমার পিঠা বানানো শেষ, কমপ্লিট। তো আমার ভিডিওটা কেমন হলে লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।